দাদা, একটা গপ শুনাও না।
গপ শুনলে যাইতে পারতে না রে বাবা।
না,
যাইতাম না, যাইতাম না।
টাকা লাগবো না। নদী আর পাহাড়।
হয়, হয়।
নদীর মাঝে আছিল কুমির।
হয়।
আর পাহাড়ও আছিল হিয়াল। হিয়াল চিনো তো?
হয়, হয়।
হয়, চিনি তো, মাঝে মধ্যে দেখি।
ও হিয়াল।
হয়।
মানে হিয়ালে কিতা করে জানো তুমি? খাদি মাছ আইলো না নি? ও হিয়াল মানে তার টিল্লা চাইরা না নি, পাহাড় চাইরা।
ও।
হে গাং ফাড়ি দিয়া গেল এক থুবার মাঝে, আগর মায়া খেতর মাঝে।
আয়।
হয়।
ঠিক আছে নি?
হ্যাঁ।
মানে গিয়া ন হে, ও বাসা বাইন্দা থাকে আর বুদ্ধি করে, মানে কিলা কিতা করতো, হে খানি তো নাই।
হয়, হয়।
খাদি মাছও খানি পাইতে কয়।
হয়।
মানে আখতা করে দেখের কুমির একটা নদীর পাড়ের মাঝে উঠে আর বাচ্চা, সাতটা বাচ্চা, বুঝছো নি? কুমিরের।
ও।
মানে কুমিরের লগে তো হিয়ালে যদি একটা বাচ্চা চুরি করে খাইলায়, তো কুমিরে তো বুঝিলিব নি।
হয়। হয়, বুঝলিব। বুঝতো না নি?
মানে হিয়ালে কিতা করছে না? হিয়ালে করছে কিতা হুন? হিয়ালে বুদ্ধি করছে। হিয়ালে তো বুদ্ধি বেশি না নি? সাতশালা বুদ্ধি হিয়ালে। হিয়ালে কইলো যে বুদ্ধি কইরা ও বাচ্চাগুন খাওয়া লাগবে।
হয়। ইয়া। আচ্ছা।
কত বড় লোভ করছে।
ইয়া গো।
মানে হিয়ালে কইলো যে বা, এই উপরে থেকে কয়, হ কুমির, তোমার লগে বন্ধুত্ব করতাম।
আয়, হায়, হায় রে।
হাই সর্বনাশ।
হায় সর্বনাশ।
মানে কুমিরে কয়, মানে এগুলোকে বন্ধুত্ব করলে আমার লাভ হইব। বুঝছো নি?
হয়, হয়।
কি লাভ জানোস নি?
কুমিরে কয়।
হয়, আমি থাকি পানিত, এগু থাকে ফুকনাত। ও ফুকনা পানি বন্ধুত্ব হইলে একটা মিল আছে না নি?
হয়, হয়।
হয়, হয়।
আর কুমিরে ডিম পারে কোনো না জানো নি? ফুকনাত।
ইয়া, কিতা হবে?
ও বুদ্ধি করছে, কুমিরে বুদ্ধি করছে যে আমি যখন তার ডিম পারি, তার লগে যদি বন্ধুত্ব করি, তে আমার ডিম গুন পালাতা।
আসলে। আয় হায়। দেখো আল্লাহ কিতা বুদ্ধি করছে।
অনে দেখো, হিয়ালে কর কুমির রে।
ওই।
ও তো আলু খেত করছি না নি?
ওই।
ও আলু খেত আমরা দুইজনে বাগি।
ও কিতা কও?
ও তুমি আমি দুইজনে শেয়ারে ও আলু খেত করছি বালা।
হ্যাঁ।
হয়।
মানে হিয়ালে কোনো আলু খেত করতে পারেনি।
না।
মানষে যে করছে, ওটা দেখাইছে।
হয়।
মানে কয় বাগিতে কিতা করতাম, কোথায়? কোথায় ইচ্ছা বাগিও বালা। কিছুদিন পরে গৃহস্থে আলু তুলিয়া নিছে কিনা নি?
হয়, হয়।
মানে কুমিরে ডাকি আনছে।
ও কিতা করে?
এনে কয়, "বন্ধু, এক কাম করো।
ইয়া।
ও আজকে অনেরে বাগি করছে আলু খেত, ওখান আমি নাকি তল গালা।
হয়, হয়।
আর তুমি নাকি উপর গালা।"
ইয়া, ঠগাই লিছে রে।
না, কেউ ঠগাইতো?
ঠগাই লিছে।
ঠগাইছে না ভাই।
ধুর বাবা।
ওনে কুমিরে কথা, "আচ্ছা বন্ধু, তোমার যেটা ভালা লাগে, ওটাও ঠিক।
মানে কুমিরে কিতা করছে জানোস নি? কুমিরে কতে আমার এগুন কিতা করতাম? কত তোমার এগুন ব্যবস্থা করে দিলাম। আগে তো কুমিরে গাঙ্গ হাতরিতা।
হয়।
হাতরিতা মানে গাঙ্গ তো কিছু নাই।
হাতরিতা।
মানে ও হিয়ালে কিতা করছে জানোস নি? ও আলুর লত টানিয়া নিছো, নিয়া পানিত ফালাইছে।
ও, ওই।
মানে জাপ হইছে না নি, জাপ। মানে কুমিরে কয়, "বন্ধু, তুমি ওগু উঠো।" মানে কুমিরে ও জাপর মাঝে উঠে বই থাকছে আর পানি বাসায় বাসায় নের। মানে কুমিরের তো মনে করো আর আটা লাগে না, OLA, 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 বাইরে নি লাগে না।
না।
তো বার মাঝে বই থাকছইন না নি, আর পানি আর নেট ঠেলাইয়া।
আই।
কুমিরে কয়, "এ হিরে, বন্ধু তো আমার বালা উপকার করছে।"
ঠিক আছে।
করছে না নি উপকার?
হয়, উপকার করছে।
আচ্ছা। তো হিয়ালে কয়, "বন্ধু, তে তুমি তোমার যাও, আমি দেখা হইব আবার।"
হয়, হয়।
এবার তো হিয়ালে হাম মারিচ্ছে।
বয়স হইছে রে বা। কথা কইলে ঘামি যায়।
আচ্ছা, হওয়ার তা।
হঠাৎ করে কিতা জানি?
হয়, হয়।
আগর মেয়ে ধান আইছে না নি? মানে ধান খেতো গিয়া কয়, "তুমি নিবাগি তল গালা, আর আমি নিমুগি উপর গালা।"
ওই, ওই।
কারণ আগে তো তুমি উপর নিছো, আমি তল নিছি।
ওই, ওই।
আর অনে নিবাগি তুমি তল, আমি নিমুগি উপর।
ওই বু।
তুই তো খাইলি রে।
না, কেউ ঠকাইল
ওই,
না বে। কিতা কমাতে? না, ওই।
উফরে নো দাম।
হিয়ালর তো বুদ্ধি বেশি, বুঝস না নি? হে কোনো সময় ঠকে না।
ঠকে না।
আলু লাগাইছে, লাগাইয়া হে নিছে নি তল গালা আর কুমিরে দিছে উপর গালা। মানে ধান লাগাইছে, ধান লাগাইয়া কুমিরে দের তল গালা আর হে নের গি উপর গালা। মানে হের হকল সময় জিত। কুমিরে তো বুঝেন না, বেবুতা।
ওই।
বিদেশাই কো।
মানে ধান কাটলো বা খাইতে নের আর হইছে না নি। মানে জয় কয়, হিয়ালে কয়, "বন্ধু, তখন আমার কারণে আমি খাইতে আনিছি, মানে আপনারটা আপনি নেউক্কা।"
হয়, হয়।
মানে কুমিরে ই নেরা তুলে আনিতো কিলা।
আই, সর্বনাশ।
মানে হিয়ালেও তুলে, কুমিরেও তুলে। ঠিক আছে, কুমির রে, "বন্ধু, তোমার বাচ্চা কাচ্চা কয়জন?" কুমিরে কয়, "আমার সাতজন বাচ্চা।"
হায়, হায়।
হায়, হায়, হায় রে।
সর্বনাশ।
আহ, তুমি সাত বাচ্চা তোমার, ই বাচ্চা কোথায় লেখাপড়া করাইতা না নি?
হয়, হয়।
হয়। লেখাপড়া তো করানো দরকার।
মানে কুমিরে কয় কিতা জানো নি? কয়, "ঠিকউ তো রে, বন্ধু তো আমারে বাগে গৃহস্থ কইরা দিছে, আমার পরিশ্রম নাই।
হয়।
বন্ধুর যে বুদ্ধি, মানে আমার বাচ্চা কাচ্চা গুন যদি তার কাছে দেই, তে আমার বাচ্চা কাচ্চা গুন তার লাখান শিক্ষিত জ্ঞানী বানাইয়া তুলবো।
হয়। হয়, হয়।
তো আমি আর রাখতিতাম নাই।" কয়, "বন্ধু, আমার সাত বাচ্চা, আমি তো মাস্টার উস্টার পাই না, তে আপনিও মাস্টার বালা, আপনি আমার বাচ্চা গুতান্তরে একটু লেখাপড়া করাইবা।"
হয়।
বুঝছো নি? অনে কিতা করছে চিন্তা করছো নি? অনে কুমিরে আইনা সাত বাচ্চা দিলাইছে হিয়ালর।
হয়, করলো কি রে?
বুঝছো নি? সাত বাচ্চা দিলাইছে না নি হিয়ালর গেছে। আইনা হিয়ালে গাড়ার ভিতরে হামাইছে, হামাইয়া এগুরে এগুনতরে একটু বালা বুরা খাবার। আর হিয়ালে হালা প্রতিদিন একটা একটা খায়।
আয়।
মানে কইতে কইতে গেল কি কত দিন।
আচ্ছা।
অনেক কুমিরে খালি কয়, দেখা হইলে কয়, "বন্ধু, আমার বাচ্চা বা আপনার বাচ্চা সুশিক্ষিত, সুশিক্ষিত বানাই।
ওই, ওই।
বানাইয়া আপনারে আমি সুন্দর করে বাচ্চা আপনার কাছে পৌঁছাই দিই।" ওই কুমিরে কইতে, "বন্ধু, বাচ্চা কিন্তু একদিন দেখতাম না নি?" কয়, "দেখবায় নে।
ওই, ওই।
তোমার বাচ্চা ভালো আছে। আর অনেক দেখলে মায়া লাগবো, লেখাপড়া করতে পারতো না।" আর গাতর ভিতরে থইছইন, থইয়া সোনা বন্ধুর ফুয়ায় প্রতিদিন একটা খায়, খাইতে খাইতে শেষ বা। এরে, ছটা খাইছইন, রইছে কটা?
একটা।
একটা রইছে।
একটা রইছে মানে। ও দিন কুমিরে কয়, "আজকে আমার বন্ধু, আজকে আমার বাচ্চা কাচ্চা দেখা নেওয়া লাগবো।"
ওই, ওই।
জানি?
ওই, ওই।
আজকে আমার বাচ্চা কাচ্চা দেখা নেওয়া লাগবো, নাইলে তো মানতাম না। কতদিন হইছে আমার বাচ্চা কাচ্চা দেখি না। অনেক হিয়ালে পড়ে গেছে চিন্তা। আহা, ছটা তো খাইলাম।
চিন্তা। ওই, ওই।
মানে একটা দি বন্ধু যদি দেখা যায়, একটা তো সর্বনাশ হয়ে যাবে।
সর্বনাশ হয়ে যাবে।
অনে হিয়ালে বুদ্ধি করিছে ঝটপট। হিয়ালে বুদ্ধি করছে কিতা উনি? কয়, "বন্ধু আইলে আমার গরুর গাতার ভিতরে ঢুকাইতাম না। গাতার মুখো রাখমু, কইমু তুমি ভিতরে ঢুকবা, তে বাচ্চা সবটি তোমারে বেইরা ধরি লিবো, মায়া লাগবো, বাদে থইয়া যাইতে পারতায় না।
ওই।
তুমি রাস্তার মুখো থাকবা, আর তোমার একটা একটা করে দেখাইমু।"
ও দেখো।
হিয়ালে কয়। আর কুমিরে কইতে, "বন্ধু, তুমি একটা একটা করিও আমারে দেখাইও। বুঝছো নি? আমি একটা একটা করিও দেখমু।" কাট। হিয়ালর গাড়াত বন্ধু আইলো। ও দেখো। ও বাসেন বা। ও দেখো। ও দেখো।
ওই, ওই।
ও নানি হিয়ালর গাড়ার মুখ।
ওই, ওই।
আর হিয়াল ধরো ও গাড়াত হামাইলো।
ওই, ওই।
আর কুমির অনো বই থাকলো। আর ও কুমিররে দেখায়। ও দেখো।
ইয়া।
ও দেখো, হিয়ালে।
ইয়া।
ও, হিয়ালে দেখায়।
ওই, ওই।
কো বন্ধু, কো বন্ধু। ও দেখো, ও দেখো তোমার।
ওই, ওই।
মানে দেখাইছো না নি?
ওই, ওই, ওই।
আচ্ছা, দেখাইয়া ও তো হইলো। ও খাড়া হইলো, ও খাড়া হইলো, না নি? বন্ধু দেখছো নি?
দেখছি, দেখছি।
কো দেখছি, একটা দেখছি। কতে আর একটা দেখাও। মানে আর একটা দেখার, ও দেখো। ও দেখো বন্ধু। ও দেখো। দেখছো নি? কো দেখছি। ওরা খারাপ। কটা হইছে?
দুইটা।
দুইটা।
ও আরেকবার দেখার বন্ধু। ও দেখো বন্ধু, আরেকটা দেখো।
ওই, ওই।
দেখছো নি? তিনটা হইলো না নি?
ওই, ওই।
মানে আরেকবার আরো রয়েছে চারটা। তো আরেকবার দেখা। ও দেখো বন্ধু। ও দেখো।
Oh my God.
ও দেখছো না নি আরেকটা? কটা হইছে? পাঁচটা।
পাঁচটা।
ও দেখো। আরেকবার উপরে নিয়া, টান মারে নিয়া, কো বন্ধু, তোমার বাচ্চার লগে আতো আতাইয়া দাও।
হয়, হয়।
মানে বাচ্চার আতো আতাইয়া উতাইয়া দিয়া শেষ না নি?
হয়, হয়।
মানে আরেকটা রয়েছে না নি?
মানে বন্ধু কয়, বন্ধু, ইলা কিতা দেখাইলায় তে? দেখানি তো অইছে না। কতে উবাও, লাস্টেরটা তুমি যদি করি দেখবা। ও লাস্টেরটা এনে ধরিয়া ওলা ঠেলা মারি দিছো। দেখো, দেখো বন্ধু, ও দেখো তোমার বাচ্চা।
ওই, ওই, ওই।
বুঝলি? লাস্টে আর তো নাই। আর নাই। আর ছয়বার ওগুলো তো দেখাইছে না নি। মানে দেখাইয়া ও শেষ, আনিল ঘরর ভিতরে। আনিয়া ঘরে থইয়া বারইয়া বন্ধুর লগে মাতের। ও মাতের বন্ধুর লগে, বন্ধু, ও মনে করো যে তোমার বাচ্চা সাতটা দেখাইলাম। না, কুমিরে দেখে, ঘুরে ঘুরে ফিরে ঘুরেও দেখাইছে।
কুমিরে।
হ্যাঁ, অনে কুমিরে কয়, বন্ধু, আমার সাত বাচ্চারে একবারে দেখাও। অনে কয় না, সাত বাচ্চা একবারে দেখা যাইতো না। কুমিরে কয়, বুঝিলছি, বুঝিলছি। আচ্ছা যাও বন্ধু, আমি আরো দিন আইলে দেখবা। হিয়ালে কইলো, আরো দিন দেখবা, আজকে তো দেখছো, আরো দিন আইলে সাতগু একলগে দেখাই। আরে কুমির গেছে গি লামিয়া পানিত।
পানিত গেছে গি।
আর হিয়ালে ও রাইত কয় রে, আর কিতা, আর তো সহ্য করা যায় না, শেষ না নি? রাইত রে ভাই, ওগুতারও খাইছে।
ইগুরও খাইছে।
রাইত ওগুতারও খাইছে। অনে আলার ভা কিতা করতো? জ্ঞান বেশি তো অনে ফাটছে নি। অনে তাইন গাং ফারে যাওয়া লাগবো না নি? অনে দেখিও। অনে খাইয়া সকালবেলা আনি, ভোর সকালে গাঙ্গর ফারো গিয়া চিন্তা করে যে অনে কিতা করতাম, কিতা করতাম।
ওই, ওই।
অনে গাং ফার অইতাম কিলা, যদি গাং ফার অই চুর তো, অনে চুর সাজি গেছইন না নি?
ওই, চুর সাজি গেছে।
অনে গাং কিলা ফার অইতাম, গাং ফার অইলে যদি গাঙ্গো লামলে যদি কুমিরে ধরিলায়।
ওই, ওই।
অনে গাঙ্গো আস্তে আস্তে লামতো কয় আবার উঠি যায়, আবার লামতো আবার উঠি যায়। আস্তা করি লামি গেছে, জাপ মারি পড়ছে। ফইরা যায়, আর কুমিরে করে করে কয়, "বন্ধু, কই যাও, কই যাও, আমার ফুরুতা দিয়া যাও, আমার বাচ্চা কাচ্চা দিয়া যাও।" হিয়ালে কয়, "আমার পুরান বাড়িত বেড়ানিত যাইরাম বন্ধু, আমি আইয়া আপনার বাচ্চা কাচ্চা দিমু।" কুমিরে কয়, "না বুঝিলছি, আমার বাচ্চা কাচ্চা তুমি একটাও রাখছো না।" কইয়া নানি, কুমিরে নানি ওলা নানি মারছিল থাবা।
হ্যাঁ।
আর ও থাবার লগে পড়ে গেছে কুমিরর ফেলো।
সর্বনাশ করছে। আই,
সর্বনাশ। বুঝছো নি?
ওই, ওই।
কুমিরে যেন থাবা দিছে না নি, হিয়ালর ফেলোর মাঝে পড়ে গেছে। ইয়া কুমিরর কি দাঁত রে বাবা।
আই।
চিন্তা করছো নি?
ওই, ওই।
কি দাঁত?
ওই, ওই।
ও দাঁত, ও দুইটা রাখছে না নি ফেলোর মাঝে।
ওই।
অনে হিয়াল তো আর আগাইতে পারের না। ফেল চিবাত পড়ছইন না নি?
ওই, ওই।
অনে তো আগাইতে আর পারের না।
পারের না।
অনে হিয়ালে বুদ্ধি করিলছে ঝটপট। কয়, "বন্ধু, ও তুমি তো আমার লগে বন্ধুত্বর মাঝে একটা কাটছিট করিলায়।
ওই, ওই।
তুমি তো আমারে ধইরা রাখতা পারতায় না।
কুমির তো ব্যাককল না নি, শিয়ালে বুদ্ধি করেছে শর্টকাট। হ বন্ধু, তুমি তো আমারে ইলা ধরে রাখতে পারবে না। তাহলে কুমির কয়, কুনানো ধরে রাখতে পারবে? কো, তুমি আমার ঠেঙ্গো ধরছো, ধরছে বুঝিন কুনানো?
ফেলো।
ফেলো।
ফেলো ধরছে।
ফেলো ধরিছে, নো, নো।
ফেলো কামড় মারি ধরছে। অনে হিয়ালে বাঁচতো কিলা? অনে কয় কুমিররে কয়, কুমির বন্ধু, তুমি আমার ঠেঙ্গো ধরে রাখতে পারতা না। তুমি তো আমার ফেলো ধরতা, তে রাখতে পারলা। আমি তো যাইমু গি।
কত বড় বুদ্ধি করছে।
চিন্তা করছো নি?
ধরিলছে ফেলো।
ওই ওই।
আর কইছে টেঙ্গো ধরছে।
ওই ওই।
বাইলদা ছুটবার লাগে।
বাইলদা ছুটবার লাগে।
দেখো।
অনে হিয়ালে কয়, বন্ধু, তুমি আমার ঠেঙ্গো ধরে রাখতে পারতা না। তুমি রাখতে পারবা, ঠেং ছাইড়া যদি আমার ফেলো ধরো।
ওই ওই।
তে রাখতে পারবা।
ধরছে তো ফেলো।
ধরছে তো বন্ধুরে ফেলো, অনে ইগু বুঝের না তো।
ইগুরে বেক্কল।
ইগু ফেল কিতা ঠেং কিতা বুঝের নি?
না, বুঝের না।
ওরে, অনে দেখো, আস্তে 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 টানি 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 আঙ্গিয়া কিরিমিরি মারি নানি।
ওই, ওই।
ফেলো ধরলে বুঝো তো কিলা লাগে।
কিলা লাগে।
কিরিমিরি দিয়ে আস্তে আস্তে খালি গাঙ্গর কিনারা খান্দাত গেছে নানি। আর ও কই দিছে, বন্ধু, আর আসল কথা কই দেই। কও, কও। কো, তুমি আমার ঠেং ছাইড়া খালি ফেলোর মাঝে ধরবায় আমারে, আমি আর যাইতে পারতাম না। আর কুমিরে মনে হচ্ছে রে, এগু তো চলতি পানি তো, বাইটল যায়। কুমিরে মনে হচ্ছে, এই ফেলো ঠেঙ্গো ধরছি তো আসলে যার গিও, মনে হয় ফেলো ধরলে যাইতো না। আর ভাই ফেল ছাইড়া খালি তাবা মারি ঠেঙ্গো ধরতো আছে জানি। আর ফাল মারি উঠি গেছে। পারো। উঠে কয়, ওই উঠে কয়, বন্ধু ধরছিলা, ধরছিলা, জাগা তো ধরছিলা, কিন্তু ছাইড়া ভুল করছো। ও মনে করে ও সোনাবন্দর হিয়াল বাঁচি গেল।
একটা ভুল।
আর কুমিরে সারা জীবন সেগা খাইলো।
খাইলো।
পানিত সেগা খাইলো।
খাই দিছে।
ও হুনলায় নি কিচ্ছা, আর হুনতায় নি?
না।